বন্ধুরা আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো। তো আজকে আমরা যাচ্ছি বিলসাতে নাটোর। তো সেখানে গিয়ে আপনাদের দেখাবো আসলে প্রকৃতি কত সুন্দর, ঠিক আছে? নতুন নতুন পানি আসছে। তো বন্ধুরা চলেন দেরি না করে যাওয়া যাক।
তো বন্ধুরা আমরা যাত্রা শুরু করলাম চাটমোহর থানা বাজার থেকে। এই যে দেখতেই পাচ্ছেন চাটমোহর থানার সামনে আমরা চলে এসেছি। আর সামনে দেখতে পাচ্ছেন করই গাছ, এটা হচ্ছে বাজার আমাদের। আর হাতের ডানে বাজার আর হাতের বামেই আছে চাটমোহর উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্স। আর বন্ধুরা আমরা চলে এলাম রামনগর, রামনগর ঘাট পার হয়ে চলে যাচ্ছি সামনের দিকে। আর বন্ধুরা যাওয়ার পথেই সবচেয়ে আমার পছন্দের যে প্লেস, এটা হচ্ছে আমাদের চাটমোহর বোয়ালমারি চলনবিল। এটা হচ্ছে আমার সবচেয়ে পছন্দের মধ্যে একটি জায়গা, যা এখানে একবার আসলে আপনার মন অবশ্যই ভালো হতে বাধ্য হবে। এর পরিবেশ, আর মাঝখান দিয়ে চলে গেছে রাস্তা, আর রাস্তার দুই পাশে আপনারা দেখতে পাচ্ছেন অনেক গাছপালা, যা আসলে অনেক সুন্দর করে ফুটিয়ে তুলেছে প্রকৃতিকে আরো। আর বন্ধুরা আমরা এই ব্রিজের উপর একটু দাঁড়াই সবাই মিলে।
বন্ধুরা আমরা এখন একটু বোয়ালমারি ব্রিজের উপর দাঁড়িয়ে পড়লাম। দেখুন আসলে কত সুন্দর নীল আকাশ। তো চলেন আবার যাওয়া যাক।
আর বন্ধুরা আমরা একটু এর পরিবেশ উপভোগ করলাম। উপভোগ করার পরেই আমরা আবার রওনা দিয়ে দিলাম। ধানকুনিয়া বাজার আমরা পার হয়ে চলে যাচ্ছি সামনের দিকে। আর ধানকুনিয়া বাজার পার হয়ে চলে এলাম সাইকোলায়। এই যে দেখতেই পাচ্ছেন এটা রসুন চত্বর। আর বন্ধুরা আমরা সামনেই আছে একটি আশ্চর্যকর একটা গাছ, একটা ডাব গাছ। তো এই ডাব গাছের আসলে অনেকগুলো মাথা, তাও আমার গোনা মতে সাত আটটা আমি গুনেছিলাম। এই যে আপনারা দেখতেই পাচ্ছেন, এই দেখুন অনেকগুলো মাথা। এই গাছটি এখানে অনেক নাম করা একটি গাছ, কাছিকাটা স্কুলের সামনে। বন্ধুরা আমরা দেরি না করে সামনের দিকে এগোতে থাকলাম। তো আমাদের সামনেই আছে নাটোর কাছিকাটা হাইওয়ে। তো এটা মূলত রাজশাহী টু ঢাকার মেইন যে হাইওয়ে আছে সেটা। আর আমরা বন্ধুরা চলে এলাম চাঁচকৈড় বাজারে। চাঁচকৈড় বাজার পার হয়ে আমরা সবচেয়ে বড় মোড় এটা, এই মোড় পার হয়ে যে ব্রিজ দেখতে পাচ্ছেন, এই ব্রিজ পার হয়ে আমরা চলে যাচ্ছি সামনের দিক। আর সামনে এগিয়ে যেতেই আরেকটা সুন্দর একটা ব্রিজের দেখা পেলাম। আসলে ব্রিজগুলা ছোট হলেও অনেক সুন্দর লাগছে দেখতে, প্রকৃতির সাথে আসলে মিশে গেছে। কি সুন্দর একটা ব্রিজ আপনারা দেখতেই পাচ্ছেন। আর বন্ধুরা বিলসা যাওয়ার পথে আমার এই রাস্তাটিও অনেক ভালো লেগেছে, আপনারা দেখতেই পাচ্ছেন কি সুন্দর একটি রাস্তা। আপনারা একটু উপভোগ করুন পুরো রাস্তাটা।
আর বন্ধুরা আমরা চলে এলাম বলতে বলতেই দেখতেই পাচ্ছেন বিলসার রোডে আমরা ঢুকে পড়েছি। হাতের বামে আর ডানে দেখতে পাচ্ছেন নতুন পানির আগমন। পানি এখনো পুরোপুরি আসেনি, তবে কিছুদিনের মধ্যেই পানি হয়তো চলে আসবে। আর যখন পানি চলে আসবে এই জায়গাটি আরো সুন্দর রূপ নিয়ে নেবে। বন্ধুরা আপনারা দেখতেই পাচ্ছেন চলে এসেছি আমরা নাটোর বিলসাতে। তো চলেন আস্তে আস্তে আমরা আপনাদেরকে একটু ঘুরিয়ে দেখাই। পানি অবশ্য এখন সেরকম আসেনি, তবে আসা শুরু করছে মাত্র। অল্প দিনের মধ্যেই পানি আসলে ভরপুর হয়ে যাবে ইনশাল্লাহ। আপনারা সবাই চাইলে এসে এখানে ঘুরে যেতে পারেন। বন্ধুরা আপনারা দেখতেই পাচ্ছেন আমার হাতের বামে আছে বিলসা ঈদগাহ মাঠ, আর আমরা বাজার পার হয়ে চলে যাচ্ছি আপনার সামনের দিক। হাতের ডানে আপনারা দেখতে পাচ্ছেন সুন্দর রেস্টুরেন্ট আছে ওখানে। আপনারা যদি ফ্যামিলি মেম্বারদের নিয়ে এখানে আসেন তো একটা সুন্দর খাওয়ার ব্যবস্থা হয়ে যাবে ইনশাল্লাহ। তো বন্ধুরা আমরা যে কারণে আসলে এখানে গিয়েছি পানি উপভোগ করার জন্য, পানি দেখবো, এনজয় করব, আসলে সেরকম পানি আসলে এখানে আসেনি। তো কিছুদিনের মধ্যে পানি চলে আসবে হয়তো। এই নাটোর বিলসাতে অনেক দূর দূরান্ত থেকে মানুষ এখানে ঘুরতে আসে, এই চলন বিলের পানি উপভোগ করার জন্য ছুটে আসে এখানে।
ভাইস্তে, আমরা কোনে আইছি কত?
হ্যাঁ কাকা কও। এটা বিলসা।
বিলসা নাই, বালসা।
তে বালসা।
বন্ধুরা আপনারা দেখতেই পাচ্ছেন দর্শনার্থীদের ভিড় অনেকটাই বেড়েছে আগের থেকে। তো আস্তে আস্তে আরও বাড়বে, পানি যখন আপনার পুরোপুরি এসে যাবে তখন দর্শনার্থীরা আরও বেশি আসবে এখানে। তো বন্ধুরা আমরা এখানে আর দেরি না করে চলে গেলাম কুন্দলের দিকে। কুন্দলে পানি নাকি অনেকটাই ভালো আসছে, ভালো দেখতে। তো আমরা সবাই মিলে রওনা দিলাম কুন্দলের দিকে। তো চলেন বন্ধুরা যাওয়া যাক। তো বন্ধুরা আমরা দেরি না করে খুব অল্প সময়ের মধ্যেই পেয়ে গেলাম আমাদের সেই কুন্দইল তাড়াশ সিরাজগঞ্জ। তো আপনারা দেখতেই পাচ্ছেন বন্ধুরা, আপনারা দেখতেই পাচ্ছেন এটা আসলে গ্রামীণ পরিবেশ, খুব সুন্দর লাগছে। খড়ের পালা এখানে আছে দেখতেই পাচ্ছেন। আমরা সামনের দিকে এগিয়ে যাচ্ছি, সামনের দিকে এগিয়ে গেলেই আমরা একটা সুন্দর ব্রিজ দেখতে পাবো। এটাই আসলে মূল এখানকার স্পট কুন্দইলের। তো বন্ধুরা আমরা প্রায় চলেই এসেছি কুন্দলে। এই যে আপনারা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে সুন্দর ব্রিজ, এটার এই জায়গাটার, এই যে আপনারা দেখতেই পাচ্ছেন।
ভাইস্তে, আমরা কোনে আছি এখন?
হ্যাঁ কাকা, আমরা এখন আছি ধন্দুল কোন্দল।
কোন্দল। কোন্দল, হ্যাঁ, কোন জায়গায় আছি?
কোন্দল।
কোন্দল। এই দেখো, এই যে আমাদের বন্ধু বান্ধব তানভীর সবাই আছে এখানে।
হ্যাঁ ঠিক আছে, ওকে ওকে। এই যে পেছনের পরিবেশ দেখেন।
তো বন্ধুরা আপনারা পিছনের পরিবেশটা দেখুন, অসম্ভব সুন্দর লাগছে দেখতে। সবাই বা অনেক মানুষ এখানে এসেছে ঘুরতে, এই সুন্দর পরিবেশ উপভোগ করার জন্য কুন্দইলে এসেছে। তো বন্ধুরা এই সুন্দর পরিবেশের মধ্যে ছবি উঠবো না এমন তো হয় না। আমরা যারা ছোট বড় সবাই ভাই ব্রাদার বন্ধু বান্ধব মিলে যারা গিয়েছি তাদের সাথে ছবি। তো বন্ধুরা ভিডিও আজকে এ পর্যন্ত। ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব ও লাইক কমেন্ট শেয়ার অবশ্যই করে দেবেন। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।